সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত। হাদিস শরীফে বর্ণিত হইয়াছে যে, যে ব্যক্তি সকালে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়িয়া এই আয়াতগুলো তিনবার পড়িবে, আল্লাহ তাআলা তাহার জন্য দোয়া করিতে থাকিবেন। ওই দিন তাহার মৃত্যু হইলে সে শহীদের দরজা লাভ করিবে। এই আয়াত তিনটি সূরা হাশরের শেষ ভাগ উজ্জ্বল করিয়া রহিয়াছে। এই আয়াতগুলিতে আল্লাহ তাআলার কয়েকটি বিশেষ গুণের বর্ণনা করা হইয়াছে। আল্লাহর তাওহীদ, শ্রেষ্ঠত্ব, শক্তি, মহিমার একত্র সমাবেশের জন্য এই আয়াতগুলি সর্বশ্রেষ্ঠ। এই আয়াতগুলি আল্লাহর খাস কালাম, কোনো নবীর উক্তির বর্ণনা নহে, এই জন্য ইহাদের ফজিলত অত্যন্ত বেশি হইয়াছে। এই আয়াতে আল্লাহ তাআলা বলিয়াছেন যে তিনি অভিভাবক ও করুণাময়, এবং এই আয়াতগুলো কুলিল্লাহুম্মা আয়াত, আয়াতুল কুরসি ও সূরা ইখলাসের সমভাবাপন্ন। অনেকে ধারণা করিয়া থাকেন যে ইহার মধ্যে ইসমে আজম নিহিত রহিয়াছে। সূরা হাশরের শেষ তিন আয়াতের অর্থ: তিনি আল্লাহ, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নাই। তিনি প্রকাশ্য ও অপ্রকাশ্য বিষয়ে জ্ঞানবান। তিনি অতি দয়ালু ও অনুগ্রহকারী বটে। তিনি আল্লাহ, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নাই। তিনি পবিত্রময় শাহেনশাহ, শান্তিদাতা, নিরাপত্তা প্রদানকারী, অভিভাবক, রক্ষক। তিনি অতিশয় সম্মানিত।